Four G SIM supported ক্যামেরাগুলোতে কিভাবে আপনি ফোর জি সিম ইনস্টল করবেন আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এইটার এখানে হচ্ছে আপনার SIM Card এবং মেমোরি কার্ড স্লট, এটা বসানো থাকবে, যেহেতু এগুলো ওয়াটারপ্রুফ ক্যামেরা ঠিকমতো বসানো থাকবে। এবং এইটা ধরে টান দিবেন, টান দিলে পরে এটার একটু ঘুরায় দিলাম, তাহলে এইখানে আপনি কি কি পাচ্ছেন, মেমোরি কার্ডের স্লট এবং সিম কার্ডের স্লট। উপরেরটা হচ্ছে সিম কার্ডের স্লট আর নিচেরটা হইতেছে মেমোরি কার্ডের স্লট। তো আমরা এখন এই যে সিম কার্ডটা দিব, সিম কার্ডটা ক্যামেরাটা যদি এইভাবে ধরি, ধরার এইভাবে যদি রাখি, সেট করি, তাহলে সিম কার্ডটা ঢুকবে, এই যে এই পাশে কোনা কাটা, এইটা ঢুকবে, এইভাবে ঢুকবে, এটা নিচের দিকে থাকবে। হ্যাঁ, ঠিক এভাবে ঢুকাবেন। এইখানে প্রথমে একটু মাথাটা বসাবেন, মানে ইয়া সিম কার্ডটা হালকা করে জাস্ট আমরা একটু খুব সাবধানে, এটা আসলে ভিডিও করতে গেলে এক হাতে সম্ভব না, আমি একটু দুই হাত ধরে নিই। এই যে সিমের সিম কার্ডের অর্ধেক একটু ঢুকছে, হ্যাঁ, অর্ধেকটা ঢুকানোর পর কিছু একটা দিয়ে এবার পুরোটা দিলে জোরে একটু পুশ করতে হবে, জোরে চাপ দিলে জিনিসটা লক হয়ে যাবে। হ্যাঁ, আমরা একটু জোরে চাপ দিব, এখানে একটু জোরে চাপ দিলে স্প্রিংয়ের মতো ভিতরে চাপ খেয়ে লক হয়ে যাবে। সো এই যে আমরা এখন সিম কার্ডটা বসে গেছে, ঠিক আছে, সিম কার্ডটা একবারে সুন্দরভাবে লক হয়েছে।